আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আম রোদে শুকনো ছাড়াই টক মিষ্টি ঝাল ঝাল আচার। কাঁচা আম দিয়ে টক মিষ্টি যে ঝাল ঝাল আচারটা তৈরি করেন রোদে শুকোতে হবে না, কিন্তু আমটা একদম এরকম পারফেক্টই থাকবে, গলে যাবে না। খুবই সহজ এই আচারের রেসিপিটা, আশা করছি সবার ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে। দেখুন, আমি এখানে এক কেজি পরিমাণ আম নিয়ে নিলাম। আমি আমটা কাটার চেষ্টা করেছি, বিচিটা একটু শক্ত হয়ে গেছে, সেজন্য আর আমি কাটাটা আপনাদেরকে দেখালাম না। দেখুন, এভাবেই আমি সবগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখুন, আমি আগে মশলাটা রেডি করে নেব আচারে দেওয়ার জন্য। রাঁধুনি এরকম পাঁচফোড়ন প্যাকেট যে মশলাটা আছে আমি সেই মশলাটাই নিলাম। আপনারা চাইলে অন্য মশলাও দিতে পারেন, পাঁচফোড়নটা আলাদা করে মিক্স করেও তৈরি করে দিতে পারেন। এবার এটাকে আমি হালকা একটু গরম করে নেব চুলায়, আর এর সাথে দিয়ে দিব চার পাঁচটা শুকনো মরিচ। তারপর দেখুন, এটাকে আমি এরকম একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। দেখুন, আমার এই মশলাটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিব। আমি চুলার মধ্যে একটা পাতিলে পানি সিদ্ধ করে নিয়েছি, আর এই সিদ্ধ ফুটন্ত পানিতেই আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আমি এক থেকে দেড় মিনিট পর্যন্ত এভাবে সেদ্ধ করে নেব। দেখুন, এক থেকে দেড় মিনিট পরেই আমি এটাকে তুলে নিচ্ছি, হয়ে গেছে। এভাবে এটাকে ভাপ দিয়ে নিলে হবে, তাহলে আর আপনার একটুও রোদে শুকোতে হবে না, আচারটা একদম পারফেক্ট থাকবে, আমটা গলে যাবে না। দেখুন, এবার টিস্যু দিয়ে এর পানিগুলো মুছে নিচ্ছি। আমি আগে এটাকে পাখার বাতাসে শুকিয়ে নিয়েছি, পানি নাই, তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য দেখুন টিস্যুটা সম্পূর্ণ শুকনোই আছে। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু সরিষার তেল, আর এর মধ্যে শুকনো মরিচ ভেঙে দিয়ে দিচ্ছি দুই তিনটা। তেলটা একটু গরম হলে আমি আমগুলোকে এরই মধ্যে দিয়ে দেব। দেখুন, আমি আমটাকে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এবার বাকি আমগুলোকেও দিয়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে নেড়েচেড়ে আমটা তেলের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর আমি আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সে মশলাটা থেকে আমি এখান থেকে বেশিটাই দিয়ে দেব, কিছুটা রেখে দেব, এটা পরে দেব। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে অবশ্যই এটাকে আমের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি আস্তে আস্তে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে এ পর্যায়ে আচারটা তৈরি করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়া। আপনি যেরকম ঝাল পছন্দ করেন ঝালটা সেরকমই দিবেন। দেখুন, এগুলোকেও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ভিনেগার, হোয়াইট ভিনেগার। এই হোয়াইট ভিনেগারটা দিলে আচারটা আপনি পুরো বছরই সংরক্ষণ করে খেতে পারবেন আর আচারটা নষ্ট হবে না। এরপর আমি দিয়ে দিলাম গুড়। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন, তবে আমার কাছে গুড় দিয়ে আচারটা বেশি ভালো লাগে, সেজন্য আমি এখানে গুড়টা দিয়ে দিলাম। এভাবে আমি এটাকে সাত থেকে আট মিনিট রান্না করে নেব। গুড়টা দেওয়ার পরে, গুড়টা মিশে যাওয়ার পরে এটাকে আমি সাত থেকে আট মিনিট এভাবে রান্না করে নেব, তাহলে আচারটা রেডি হয়ে যাবে। দেখুন, আমি আর দেখালাম না, আমার আচারটা রেডি হয়ে গেছে। এভাবে আমি রান্না করে নিয়েছি। আচারটা দেখুন গলে যায় নাই। সম্পূর্ণ আচারটা আপনারা দেখে বুঝতে পারলেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।